অত্যাধুনিক ও মানসম্মত চিকিৎসা সেবার অঙ্গীকার নিয়ে বড়তাকিয়া বাজারে রেডিয়েন্স হাসপাতাল এন্ড ডায়াগনস্টিক সেন্টার। অত্যাধুনিক ও মানসম্মত সেবার অঙ্গীকার নিয়ে চট্টগ্রাম জেলায় মিরসরাই উপজেলায় মিরসরাই অর্থনৈতিক অঞ্চল প্রবেশমুখে বড়তাকিয়া বাজারে এক বছর পূর্বে প্রতিষ্ঠিত হয় 30 শয্যা বিশিষ্ট রেডিয়েন্স হাসপাতাল এন্ড ডায়াগনস্টিক সেন্টার। অত্যাধুনিক যন্ত্রপাতির সংযোজন ও বিশেষায়িত চিকিৎসা সেবার অঙ্গীকার নিয়ে যাত্রা শুরু করেছে 30 শয্যা বিশিষ্ট হাসপাতালটি। সাধারণ মানুষের স্বল্প মূল্যে স্বাস্থ্যসেবা প্রদানের কথা চিন্তা করে এক বছর পূর্বে বড়তাকিয়া বাজারে আধুনিক এই হাসপাতালটির আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। আধুনিক চিকিৎসা প্রযুক্তির সমন্বয়ে উন্নত ও নিশ্চিত সেবার লক্ষ্যে রেডিয়েন্স হাসপাতাল এন্ড ডায়াগনস্টিক সেন্টারে রয়েছে সার্বক্ষণিক তিনজন ডাক্তারের সমন্বয়ে জরুরি বিভাগ। এছাড়াও বহির্বিভাগে অভিজ্ঞ চিকিৎসকরা নিয়মিত রোগী দেখবেন। শীততাপ নিয়ন্ত্রিত হাসপাতালটিতে রয়েছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার, রয়েছে স্বল্প মূল্যে অত্যাধুনিক বেড সম্বলিত ক্যাবিনের সুবিধা। এছাড়াও পুরুষ ও মহিলা আলাদা আলাদা বেডের সাধারণ ওয়ার্ড রয়েছে। হাসপাতালটির ব্যবস্থাপনা পরিচালক দিদারুল আলম বলেন, স্বাস্থ্যসেবা সহজলভ্য করতে হাসপাতালটি নির্মাণ করা হয়েছে। এখানে আছে রোগ নির্ণয়ের জন্য আধুনিক ডায়াগনস্টিক ব্যবস্থা, অপারেশন থিয়েটার ও বিশেষজ্ঞ চিকিৎসক।
আমাদের হাসপাতালে আমরা pathology side, X-ray side, ultra side অনেক উন্নত মানের এবং গ্রেড 1-এ আমরা উন্নতি করেছি এবং আপডেট মেশিনপত্র নিয়ে প্রতিষ্ঠান শুরু করেছি। সেবার জন্য আমাদের এখানে আসবেন, সব ধরনের সেবা আমাদের এখানে আছে। সবাই সহায়তা করবেন এলাকার প্রতিষ্ঠান, যেন আমরা প্রতিষ্ঠানকে আমরা গত ডিসেম্বরের 2 তারিখে আমরা 1 বছর পূর্ণ করেছি। ইনশাল্লাহ আপনাদের সহায়তায় আরও যদি বেশি বেশি এলাকার লোকেরা সহায়তা করেন, আমরা আর এগিয়ে যেতে পারবো।
হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ও হিসাবরক্ষক রুনা রহমান বলেন, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ডায়াগনস্টিক কমপ্লেক্স এবং নিয়মিত বিশেষজ্ঞ ডাক্তারের চেম্বার থাকবে। অভিজ্ঞ মেডিসিন, নিউরো মেডিসিন, নাক কান গলা, গাইনি ও সার্জারি ডাক্তারের সমন্বয়ে বিশেষায়িত জরুরি বিভাগ, অপারেশন থিয়েটার, অক্সিজেন ব্যবস্থা, X-ray, ultrasound, electrocardiogram, ECG, সর্বাধুনিক computerized laboratory, online reporting system.
সার্বক্ষণিক অটো জেনারেটর সার্ভিস সহ উন্নত মানের ফায়ার সেফটি ব্যবস্থা সহ ফার্মেসির সুবিধা রয়েছে। ব্যবসা নয়, সেবাকে প্রাধান্য দেওয়াটাই আমাদের মূল লক্ষ্য। অত্যন্ত সুনামের সহিত এক বছর পার করে এই হাসপাতালটি।
অসহায়, দুস্থ এবং প্রতিবন্ধী এই ধরনের রোগীদের ক্ষেত্রে প্রতিষ্ঠান সবসময় বিশেষ ছাড়ের ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে সরাসরি ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। আর সর্বোপরি আমাদের প্রতিষ্ঠানটার একটাই লক্ষ্য এবং উদ্দেশ্য, সেবা প্রদান করা। আমরা করার জন্য সার্বক্ষণিক আমাদের অভিজ্ঞ ডাক্তার, ডিপ্লোমা নার্স এবং কর্মচারী দ্বারা পরিচালিত। বাজার, মীরসরাই, চট্টগ্রাম, Radiance Hospital and Diagnostic Centre। আমাদের সেবাসমূহের জন্য 24 ঘন্টা 24 আওয়ার্স এমবিবিএস ডাক্তার দ্বারা একজন গাইনি, একজন মেডিসিন বিশেষজ্ঞ অবস্থিত। সবসময় এটা এখানে অবস্থান করছে, উনি আমাদের এখানে আছে। যে কোনো সময়, যে কোনো প্রয়োজনে আপনাদের যে কোনো মুহূর্তে আপনারা সরাসরি রেডিয়েন্স হসপিটালে যোগাযোগ করতে পারেন। আর আপনারা সবসময় আমাদের সাথে থেকে যে কোনো ভুল ত্রুটি সেটা সংশোধন করার সুযোগ করে আমাদের সেবা গ্রহণ করবেন, সবসময় সহযোগিতা করবেন। ধন্যবাদ।